ओ वतना वे मेरे वतना वे, तेरा मेरा प्यार निराला था।
পারভেজ হোসেন ইমন পুল করতে গিয়ে কাটা পড়লেন কিপারের হাতে, মুড়ি মুরগির মতো উইকেট পড়ল বাংলাদেশের।
कुर्बान हुआ तेरी असमत पे मैं कितना नसीबों वाला था।
দেখেন নাজমুল হাসান শান্ত গ্লান্স করে দিয়ে দুটি রান নেওয়ার চেষ্টা, অযথা দুটি রান নিয়ে রান আউটে কাটা পড়লেন এবং বাংলাদেশের বিপদ। এবার লিটন কুমার দাস এলবিডব্লিউ, বোল্ড হাসারাঙ্গা, তানজিদ তামিম পুল করতে গিয়ে ফিল্ডারের হাতে দেখেন অসাধারণ একটি ক্যাচ নিলেন।
तेरी मिट्टी में मिल जावां, गुल बन के मैं खिल जावां, इतनी सी है दिल की आरज़ू।
এবার তাওহিদ হৃদয় বোল্ড, বুঝতেই পারেনি বলটি। দেখেন মেহেদী হাসান মিরাজ গ্লান্স করতে গিয়ে এলবিডব্লিউ এবং আরেকটি উইকেট।
तेरी नदियों में बह जावां, तेरे खेतों में लहरावां, इतनी सी है दिल की आरज़ू।
তানজিম সাকিব ওয়ান ড্রাইভ করতে গিয়ে ফিল্ডারের হাতে বল এবং আউট। তাসকিন আহমেদ এলবিডব্লিউ, বাংলাদেশের আট উইকেটের পতন। এবার দেখেন তানভীর ইসলাম কাট করতে গিয়ে কিপারের হাতে বাংলাদেশ উইকেট।
केसरी।
এবার শেষ উইকেট জাকির আলী এলবিডব্লিউ, বাংলাদেশ হেরে গেল।
ओ।